হে আল্লাহ, আপনি তো আমার মনের সব কথা জানেন। যে কষ্টগুলো শব্দ হয়ে বের হয় না, সেগুলো আপনি শোনেন, সব কিছু জানেন। আমি দুর্বল, আমি কিন্তু একদম অসহায়। আপনার দয়া ছাড়া আমি কিছুই না। এই হৃদয়ের সব ব্যথা, সব চাওয়া শুধু আপনাকেই বলি। আপনি আমার একমাত্র ভরসা, আপনি একমাত্র ভরসা আমার, আপনি একমাত্র দয়াময় আমার। আমার বিপদগুলো সহজ করে দিন, আমার হৃদয়ের ভার হালকা করে দিন। যে স্বপ্নগুলো আজও অপূর্ণ হয়ে পড়ে আছে, সেগুলো আপনার রহমতে পূর্ণতা পাক। আমার চোখের জল, আমার হাহাকার সব কেবল আপনার কাছেই পৌঁছে যাক। হে রব, আপনি কখনো আমাকে একা ছেড়ে দিবেন না। আপনার রহমত, শান্তি, ভালোবাসায় আমার জীবন ভরে দিন। আমাকে এমন হৃদয় দিন যা কৃতজ্ঞতায় ভরে থাকবে। আমাকে এমন জীবন দিন যা শুধুই আপনার জন্য নিবেদিত হবে। হে আল্লাহ, আপনি আমার মনের সব কথা জানেন। আমার অশ্রু ঝরার আগেই আপনি আমার মনের সব কষ্ট, সব ব্যথা অনুভব করতে পারেন। এই পৃথিবীর কোলাহলে আমি ক্লান্ত হয়ে পড়ে আছি। আপনার রহমতের ছায়ায় একটু আমাকে প্রশান্তি চাই। হে দয়াময়, কখনো আমাকে একা ছেড়ে দিবেন না। আমার শক্তি, আমার সাহস, আমার সহ্য শক্তি সব আপনি দান করুন। যে স্বপ্নগুলো আজও অপূর্ণ হয়ে পড়ে আছে, সেগুলো আপনি পূর্ণ করুন। যে কষ্টগুলো বুকের ভেতর চাপা পড়ে আছে, সেগুলো আপনি মমতায় প্রশমিত করুন। হে রব, আমার পথ চলাকে আপনি সহজ করে দিন। আমার অন্তরকে আপনার ভালোবাসায় পরিপূর্ণ করুন। যেখানে অন্ধকার সেখানে আলো দিন, যেখানে ভয় সেখানে আমাকে সাহস দিন। আমার অন্তরের সব দুঃখ, সব কষ্ট, সব অসহায়ত্ব আপনাকে সঁপে দিলাম। আপনার ইচ্ছাই আমার ভাগ্য, আপনার রহমতই আমার জীবনের একমাত্র আশ্রয়। হে আল্লাহ, আমার পরিবার, আমার আপন মানুষদের হেফাজত করুন। আমাদের গুনাহ মাফ করে দিন। আমাদের অন্তরকে ইমানের নূর দিয়ে ভরে দিন। যতদিন বেঁচে থাকি আপনার সন্তুষ্টির পথে চলতে দিন। আর যখন ডাক ডাকবেন তখন আপনি আমার শেষ ঠিকানা হন। হে আল্লাহ, আমি ক্লান্ত, আমি আমি সত্যি ভেঙে পড়েছি, কিন্তু জানি আপনি আমার পাশে আস পাশে আছেন।
এই দুনিয়ার ঝড় ঝাপটার মাঝে আমার একমাত্র আশ্রয় আপনি। আমার অন্তরের সব কষ্ট, সব দুঃখ আপনার কাছে উন্মুক্ত করে দিলাম। কেউ না বুঝলেও আপনি তো বোঝেন, কেউ না শুনলেও আপনি তো সব কিছু শোনেন। হে দয়াময়, আমাকে এমন হৃদয় দিন যা কৃতজ্ঞতায় ভরে থাকবে। আমাকে এমন মন দিন যা সব কিছুতে আপনার রহমত খুঁজে পাবে। যখন পথ হারিয়ে ফেলি তখন আপনি আলো দেখান, যখন ভয় পেয়ে যায় তখন আপনি সাহস যোগান। হে পরওয়ারদিগার, আমার গুনাহগুলোকে আপনি মাফ করে দিন। আমার অন্তরকে আপনার ভালোবাসায় সিক্ত করুন। আমার চোখের জলগুলো সাক্ষী থাকুক। আমি শুধু আপনাকেই চাই, শুধু আপনার কাছেই ফিরতে চাই। হে রব, আমার প্রিয়জনদেরকে আপনি হেফাজত করুন, আমাদের জীবন বরকতময় করুন, এই পৃথিবীতে এবং আখিরাতে আমাদের কল্যাণ দান করুন। আপনার রহমতের দরজা কখনো আমাদের জন্য বন্ধ করবেন না।